আপনি যদি দশ বছর একটানা লফুলি থাকেন তাহলে আপনি ILR অ্যাপ্লিকেশন করতে পারেন। এর বাইরে ILR পাবার ইমিগ্রেশন রুলসের তেমন কোনো অপশন নেই।
প্রিয় দর্শক, ব্যারিস্টার সায়েম যেটা বললেন, আমি একটু হাতে কলমে কয়েকটা জিনিস দেখাবো এবং ব্যারিস্টার সায়েমের সাথে আলাপ করব।
তো বাইশে এসছেন মাত্র দু বছর, আমরা খুব সহজ পদ্ধতিতে আপনি ILR এ যেতে পারবেন এটা মনে করি না। আমি বা নাশিদ ভাই কেউ আপনাকে বলবো না এটা খুব সহজ পদ্ধতিতে হবে।
চলে যাচ্ছি হোম অফিসের মেডিকেল গ্রাউন্ড, এটা আপনার জন্য ফরজ, আপনার এটা দেখতে হবে। কলার আসসালামু আলাইকুম। কলার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ধন্যবাদ। আ আসলে আমার আ এদেশে আসছি দুই হাজার বাইশ সালে। আমি ডিপেন্ডেন্ট, আমার স্ত্রী ছিলেন স্টুডেন্ট। আসার পরে উনি দুই হাজার বাইশের কিছুদিন পরেই উনি ক্যান্সারে আক্রান্ত হন। তারপরে এদেশে ট্রিটমেন্ট হয়, উনি সুস্থ হয়ে ওঠেন। কিন্তু এখন আমরা আছি পিএসডব্লিউতে। কিছুদিন যাবৎ সুস্থ থাকার পরে আবার ওনার ক্যান্সার ধরা পড়েছে এবং তিনি এখন হসপিটালে আছেন। তো আমাদের ভিসা শেষ হয়ে যাবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। তো আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, আহ, এখন যেহেতু ওনার শরীর খারাপ, আমাদের প্ল্যান ছিল আমরা স্কিল ওয়ার্কে সুইচ করব, কিন্তু যেহেতু যেতে পারছি না স্কিল ওয়ার্কে, সেহেতু আমরা কিভাবে ওনার মেডিকেল দিয়ে কি কোনোভাবে কোনো অ্যাপ্লাই করে এখানে ILR পর্যন্ত থাকা যাবে কি না, আর যদি অ্যাপ্লাই করা যায় তাহলে যেহেতু এখনো দশ মাস আছে, তো কোনটা কোন কখন আমি অ্যাপ্লাই করলে আমার জন্য সুবিধা হবে? ভিসা শেষ হওয়ার সময় নাকি এখন?
ব্যারিস্টার সায়েম, ব্যারিস্টার সায়েম আপনাকে ব- ক- আপনি লাইনে থাকেন।
আমি একটু মিস করেছি, এটা আমার আহ, সম্ভবত আমার মনোযোগটা ছুটে গিয়েছিল। উনি বলেছেন ওনার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, ওনারা চিকিৎসা নিয়েছেন, চিকিৎসা নেওয়ার পর এখন পিএসডব্লিউ তে আছেন, ভালো হওয়ার পরে আবার অসুস্থ হয়েছেন।
জি।
তো ওনাদের কি সামহাও খুব কাছাকাছি সময়ে দশ বছর লফুল রেসিডেন্স হচ্ছে?
না না, বাইশ সালে আসছেন উনি, বাইশ সালে আসছেন, ছাব্বিশ সাল পর্যন্ত ভিসা আছে।
তাহলে ILR এর বিষয়ে কিছু একটা এসছে ওটা।
উনি বলতেছেন যে এখন উনি কি করবেন যাতে উনি ILR পেতে পারেন।
আচ্ছা, ILR এখানে একটা আসলে পিএসডব্লিউ তে তারা বর্তমানে আছে, যেহেতু স্পাউস ক্যান্সারে আক্রান্ত আছে। আমরা প্রথমে ক্যান্সারের বিষয়টাতে যাই, ILR বিষয়টা একটা সাইডে রেখে দেই, কারণ ILR হতে হলে আপনাকে যে শর্তগুলো পূরণ করতে হবে সেই শর্তগুলোর মধ্যে আপনি এখন পড়ছেন না। কারণ আপনি যদি আপনার যে যদি কেউ স্কিল্ড ওয়ার্কারে থাকে বা এ জাতীয় রুটে থাকে তাহলে পাঁচ বছরের একটা উইন্ডোর পরে আপনি ILR অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর লফুল রেসিডেন্সের ক্ষেত্রে আপনি যদি দশ বছর একটানা লফুলি থাকেন তাহলে আপনি ILR অ্যাপ্লিকেশন করতে পারেন। এর বাইরে ILR পাবার ইমিগ্রেশন রুলসের তেমন কোনো অপশন নেই। আউটসাইড ইমিগ্রেশন রুলস আমরা হয়তো সেট ও আদার্স একটা গ্রাউন্ডে অনেক সময় অ্যাপ্লিকেশন করা যেতে পারে, কিন্তু কোনো অবস্থাতে এখন ILR পাওয়া যাবে না, এগুলো অতীতে হতো। এখন সেক্ষেত্রে আসলে আপনার লিভ টু রিমেনের অপশনটা কি আছে? লিভ টু রিমেনের ক্ষেত্রে আপনার স্ত্রীর যে সমস্যাটা ক্যান্সার, এটা মোটামুটি লাইফ থ্রেটেনিং, কারণ ক্যান্সার মানে হচ্ছে লাইফ থ্রেটেনিং। সেই জায়গাটাতে আপনারা হয়তো অ্যাসাইলাম করতে পারেন, তার জন্য মেডিকেল গ্রাউন্ডে এটা আর্টিকেল টু থ্রি কাভার করবে।
আর্টিকেল টু থ্রির মাধ্যমে আপনি হিউম্যানিটেরিয়ান যে প্রোটেকশন সেটার মধ্যে যেতে পারবেন, এটা মেডিকেল গ্রাউন্ডে হতে পারে। সুতরাং যেহেতু ক্যান্সার আছে এবং এটা যদি ক্যান্সারটা আপনার এটা বাংলাদেশের ট্রিটমেন্ট হবে না এরকম একটা অবস্থা হয়, লাইফ থ্রেটেনিং, তাহলে অবভিয়াসলি আপনার পাওয়ার সুযোগ আছে এবং তার ট্রাভেল করার ক্ষেত্রেও যদি ঝুঁকি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না এই জন্য যে শর্তটা হচ্ছে এটা আপনার, আপনি ট্রাভেল করলে, রিলোকেট করলে এটা জীবন সংহারী হবে, অর্থাৎ তিনি মারা যেতে পারেন, সে দুঃখজনকভাবে এই অবস্থাটা প্রমাণ করতে হয়। আর এর বাইরে আপনি পিএসডব্লিউ তে থাকলে পরে আপনার জন্য স্কিল্ড ওয়ার্কার রুট আছে, ফার্দার লেখাপড়া করবার সুযোগ আছে, রিসার্চ লেভেলে লেখাপড়া করলে ডিপেন্ডেন্টের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, তারা ডিপেন্ডেন্ট থাকতে পারবে। তো বাইশে এসছেন মাত্র দু বছর, আমরা খুব সহজ পদ্ধতিতে আপনি ILR এ যেতে পারবেন এটা মনে করি না। আমি বা নাশিদ ভাই কেউ আপনাকে বলবো না এটা খুব সহজ পদ্ধতিতে হবে, কেবল কিন্তু লিভ টু রিমেনের জন্য আপনার ওয়াইফের মাধ্যমে অ্যাসাইলাম ক্লেম করতে পারেন।
প্রিয় দর্শক, ব্যারিস্টার সায়েম যেটা বললেন, আমি একটু হাতে কলমে কয়েকটা জিনিস দেখাবো এবং ব্যারিস্টার সায়েমের সাথে আলাপ করব। চলে যাচ্ছি হোম অফিসের মেডিকেল গ্রাউন্ড, এটা আপনার জন্য ফরজ, আপনার এটা দেখতে হবে। এটা দেখে হোম অফিসকে কনভিন্স করতে হবে। তারা বড় একটা চ্যাপ্টার রেখেছে, চ্যাপ্টারটার নাম কি? ক্যান্সার। এই যে ক্যান্সার, এটা হচ্ছে চ্যাপ্টার ফোর, এটা তিরিশে জুলাই দু হাজার বাইশে বলেছে। এইখানে দেখবেন যে বাংলাদেশে কোন কোন জায়গায় আছেন, অনকোলজি পাওয়া যায়। এখন অনকোলজি এই জিনিসগুলো বুঝতে হবে। এর মধ্যে ভাগগুলো কি কি দিয়েছে দেখেন, অনকোলজি কোথায় কোথায় পাওয়া যায় সেটা বলা হচ্ছে, লোকাল ফার্মাসিউটিক্যাল কি কি পাওয়া যায়, ডেইলি স্টারে কি লিখেছে, কার্ডিয়াক এবং ক্যান্সার হলে কি হয়, একশো পঞ্চাশ জন কোয়ালিফাইড ক্লিনিক্যাল অনকোলজিস্ট আছে, ষোলো জন আছে। এইটা আপনি ভাগ করবেন যে বাংলাদেশের বিশ কোটি লোক বা পঁচিশ কোটি লোক হলে তাদের কতজনের মধ্যে পড়ছে। ব্রেস্ট ক্যান্সারের কি অবস্থা সেটা এখানে দেওয়া আছে। এখানে কোথায় কোথায় চিকিৎসা, আপনার স্ত্রীর যদি এই ধরনের ক্যান্সার থাকে এসব জায়গায় চিকিৎসা, আপনার ওয়েটিং লিস্ট কি সেটা আপনি দিবেন। এই নিচে আসবেন আদার ক্যান্সার, অন্যান্য ক্যান্সার, আপনার স্ত্রীর কোন ধরনের ক্যান্সারটা আমি জানি না, জানতে চাচ্ছি না, সেটা এটা দেখবেন। দেখে এই জিনিসগুলো আপনি কেন অ্যাভেল করতে পারবেন না, এর পাশের ভাড়া কত, থাকতে পারবেন কিনা। সুতরাং এটা যদি দেখেন, এটা মোস্ট প্যালেটিভ জায়গায় হলে এটা কি কি হয় না হয় মহিলাদের ব্যাপারে এখানে বলে দেওয়া আছে। এটা একটু দেখবেন, দেখে এই তথ্যগুলা দিবেন যে আমি এইসব জায়গায়,
দেখে ভাই আমি কখন অ্যাপ্লাই করতে পারি, যেহেতু দশ মাস এখনো সময় আছে, যদি বলতেন।
আপনি এটা দেখেন, আমি তো দেখবো না, এই জিনিসটা আমি দেখাচ্ছি অনলাইনে, আপনি পড়েন এটা, পরে এই তথ্যগুলো এনে অ্যাপ্লিকেশন করবেন। এই তথ্য এনে
না, আমি কখন করলে সুবিধা হবে, মনে করেন ইমিডিয়েট
আজকে কালকে যেদিন রেডি হবেন, যেদিন ডকুমেন্ট আসবে। আপনার ক্যান্সার কোন স্টেজে আমি জানি না, ডাক্তারের কাছে নিতে হবে, এ বাংলাদেশে এই চিকিৎসা পাবে না, বাঁচবে না, এই চিঠিটা নিতে হবে, ব্যারিস্টার সাহেব বলেছে, জীবনঘাতী, এই জিনিসটা প্রমাণ করতে হবে। সুতরাং এখানে কিন্তু এই জিনিসটা লেখা আছে যে
ডকুমেন্ট দিবে ওরা, এখানে ওনার ট্রিটমেন্টের প্রয়োজন, এটা বলতে
দর্শক এভাবে আপনার হবে না, আপনি নিজে পড়েন, বুঝেন, ইনশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের হবে না।
ফার্স্ট আপনার এটা দেখতে হবে।
যে বিষয়টা
প্লিজ ব্যারিস্টার সায়েম।
জি, মাঝখানে হঠাৎ করে আপনাকে আমরা দেখিনি, সে মুহূর্তে আমি কথা বলতে শুরু করেছিলাম।
জি। বলেন।
দেখুন, টেস্ট হচ্ছে সহজ। আপনি ট্রাভেল করতে পারবেন না, সেকেন্ডলি হচ্ছে জীবনঘাতী। এই দুটোর বাইরে আপনার ক্যান্সারই হোক, যা কিছুই হোক, আপনার কেস হবে না।
পাবেন।
কারণ এখানে বিখ্যাত যে ইউরোপিয়ান কেস লটা আছে এন দিয়ে, তারপরে এম জিম্বাবুয়ে, যেগুলো মেডিকেল গ্রাউন্ডের ওপরে কেসটা, সেই জায়গাগুলো ফুলফিল করতে হবে। সহজ কথা। এখানে নাশিদ ভাই আপনাকে চমৎকার করে বিশ্লেষণ করবার চেষ্টা করেছেন যে আপনি যখন দেখাবেন, হ্যাঁ, আপনি সে বাংলাদেশে গেলে পরে তার জন্য জীবনঘাতী হবে, এটা অর্থনৈতিক কারণেও হতে পারে। সেই লেভেলটা যদি আপনি দেখিয়ে দিতে পারেন যে কোনো অবস্থাতে আপনার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব না, তাহলে হয়তো, কারণ অ্যাফোর্ডেবিলিটির কারণে কেস হয়, এটা এটা প্রায় অসম্ভব ঘটনা, প্রায়
পাবেন। না, হয় না, হয় না। প্রাণঘাতী, প্রাণঘাতী।
প্রাণঘাতী। একটা কথাতেই আমরা টেস্টটা শেষ করে দিই, এটা প্রাণঘাতী হতে হবে যে আপনি বাংলাদেশে গিয়ে কোনো অবস্থাতেই আপনার বেঁচে থাকা সম্ভব না। সুতরাং আমার মনে হয় কি, এটা মেডিকেল গ্রাউন্ড এত সহজ বিষয় না। Threshold is very very high article two three.
G.
This what you have to do, আপনি একজন ভালো আইনজীবীর সাথে পরামর্শ করুন, আপনাকে পয়েন্ট ধরে ধরে বুঝিয়ে দেবে এবং আপনার স্ত্রীর যে বর্তমান সমস্যাটা, স্টেজগুলো, বর্তমান চিকিৎসাগুলো, এই প্রত্যেকটা জিনিস ভাগ করে করে যদি ভেঙে দেখানো যায়, সম্ভাবনাটা থাকবে তখন।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.